তার সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খানের আয়োজনে এখানে আমাদের দলের মূল কার্যালয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্মৃতি বিজড়িত কার্যালয় ঐতিহ্যবাহী কার্যালয় ছ নম্বর মুরলী দল লেনে আমরা একটি সাংবাদিক সম্মেলন করেছিলাম যেখানে আমি সহ অন্যান্য অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন আমরা বলেছিলাম আজকে দু তারিখে আমরা হিন্দু মতো একটি দুর্বৃত্তকারী দল হিন্দু বিরোধী দল এই দল পশ্চিম বাংলায় হিন্দুদের ভোটার লিস্ট থেকে নাম কাটতে চায় আমরা হিন্দু ভোটারদের রক্ষা করার জন্য আমরা একটি ছোট্ট মিছিল এবং সিও অফিস যেটা ভারতবর্ষের ইলেকশন কমিশনের কার্যালয় সেখানে যাব তারপরে যা হয়েছে সব জানেন আমি প্রথমেই একটু বলে দিই কলকাতা পুলিশের পক্ষ থেকে গত পরশু দিন আমাদের যুব মোর্চার অফিস সম্পাদককে বলে দেওয়া হয় যে আমরা এই মিছিলের অনুমতি দেব না কলকাতা পুলিশকে মমতা পুলিশ বলা হয় এবং এরা চটি জানতে চাঁদতে এদের এমন পরিণতি হয়েছে এরা ভারতীয় জনতা পার্টিকে সব মিছিল প্রোগ্রাম আটকাতে চায় আর আমার বিরোধী দলনেতা হিসেবে এটা উনআশিতম হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে চার বছরের সময়কালে উনআশি তম হাইকোর্টের অনুমতি নিয়ে কর্মসূচি এই মনোজ বার্মার রাজিত কুমারদের দোকান কাটা কারণ তাদের মালিকেরও দোকান কাটা তার মালিক নন্দীগ্রামে হেরে এটা জ্যান্ত লোক শোভনজে ব্যানার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীতপুর থেকে উপনির্বাচনে জিতে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার হন তাই মনোজ বার্মাদেরও দোকান কাটা এক কান কাটা যার রাস্তার এক পাশ দিয়ে যায় যার দু কাটা রাস্তার মাঝখান দিয়ে যায় মমতা পুলিশের অবস্থা তাই আমি ইন্দ্রনীল সহ তার যুব মোর্চার আমাদের কলকাতা এবং এই প্রেসিডেন্সি জোনের টিমকে ধন্যবাদ জানাবো আমি আমারই যুব মোর্চাকে প্রদেশ ভার শক্তি ভাই মেরা দিলছে আভার প্রকট কর্তা হ আমাদের জগন্নাথ চট্টোপাধ্যায় আছেন অশোক কীর্তনিয়া সহ একাধিক বিধায়ককে আমি দেখতে পাচ্ছি সহ অনেক নেতৃত্ব এখানে জায়গা ছোট নিচে দাঁড়িয়ে আছেন আয়োজক জেলার মূল কমিটির ক্রমগ্ন সহ অনেকে আছেন আমি আর কথা বাড়াতে চাই না আমাদের তিনটে সময় কর্মসূচি ছিল হাইকোর্ট আজকে বেলা একটা পনেরোতে হাইকোর্ট বলেছে চারটের সময় আপনারা হাঁটবেন এক হাজার লোক নিয়ে হাঁটতে হবে এবং দরিনা ক্রসিংয়ে আপনারা শেষ করবেন ওখান থেকে আপনাদের দশজন যুবনেতা আর আমরা আমিষ শিশির বাজরিয়াসহ দু একজন আমাদের নেতৃত্ব আমরা এদেরকে নিয়ে সি অফিসে যাব আমরা আজকে ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টকে যে তারা আরেকবার পশ্চিম বাংলার গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন এবং আমরা এই ছোট্ট যেহেতু ক্রসিং ক্রসিংয়ে কোন সভা হাইকোর্ট অ্যালাউ করেনি তাই শুরুতে অনেক বক্তা থাকা সত্ত্বেও আমি অল্প কিছু কথা আপনাদের কাছে বলে শুরু করে কর্মসূচি শুরু করতে চাই এবং আমরা হাইকোর্টের প্রত্যেকটা অর্ডার অক্ষরে অক্ষরে পালন করতে চাই তাই চারটের পরে প্রায় চারটে বাজে কর্মসূচি আমরা শুরু করব আপনারা শুধু জানেন যে গত সতেরো ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় তিনি কার্যত যারা হিন্দি ভাষী বাঙালি যারা বাড়িতে হিন্দিতে কথা বললেও নিজেদের মধ্যে হিন্দিতে কথা বললেও তারা মনে প্রাণে সংস্কৃতি কালচার পূজা পাঠ পোশাক খাদ্যাভাব সবটাতেই বাঙালি তাদের নাম কাটার জন্য পরিকল্পনা করেছে তার টার্গেট ব্যারাকপুর শিল্পাঞ্চল তার টার্গেট চোড়াশাক বড় বাজার শ্যাম্পুকুর তার টার্গেট হাওড়া তার টার্গেট আসানসোল শিলিগুড়ি তার টার্গেট খড়গপুর কলকাতা ফোর্ট সহ যেখানে হিন্দি ভাষী বাঙালিরা থাকেন আর একটা টার্গেট করেছেন সেটা হল যারা হিন্দু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে বাংলাদেশ থেকে উনিশশো থেকে ক্রমান্বয়ে পালিয়ে ভারতে এসেছেন পশ্চিমবঙ্গের মাটিতে সরকার তাদের একাত্তর সাল থেকে অর্ধপদি শেষ নরেন্দ্র মোদীজি অমিত শাহজী এর মাধ্যমে তাদের প্রোটেকশন দিয়েছেন আইনি প্রোটেকশন তাদের জন্যই পশ্চিমবঙ্গে উদ্বাস্তু কল্যাণ দপ্তর বাহাত্তর সালে তৈরি হয়েছিল এই ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া আমাদের হিন্দু ভোটারদেরকে জন্য তাই আমি আপনাদেরকে বলবো সেই বর্ডার এলাকার ভোটার তাদেরকে বাগদা কৃষ্ণনগর মূলত আমাদের মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ নদীয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা ছ যে নটি আমাদের বাংলাদেশ সীমান্তবর্তী জেলা রয়েছে সেখানে নবসূত্র এবং বাঙালি হিন্দু ভোটার যারা উদ্বাস্তু হয়েছেন ধর্মীয় কারণে তাদের নাম কাটার জন্য এরা পরিকল্পনা নিয়েছে ইতিমধ্যে আমি জগন্নাথ চট্টোপাধ্যায় দীপক বর্মনরা তুষার ঘোষণা একটা প্রেস কনফারেন্স করেছিলাম আমাদের ওয়ার্কিং প্লেস সাউল্লেখ কার্যালয় থেকে সেখানে আমরা তথ্য দিয়ে বলেছি যে কৃষ্ণনগর টু এর ভিডিও আঠানব্বই জন হিন্দু ভোটারকে কেন নাম বাতিল হবে না নোটিশ দিয়েছেন নোটিশ দিয়েছেন কার লেখাতে রহিম শেখ বলে তৃণমূলের একজন নেতা তিনি ফেডে কমপ্লেন করেছেন ফর্ম সেভেনে নয় অভিযোগ করেছেন ভিডিও তাড়াহুড়া করে তৃণমূলের পা চাঁদতে গিয়ে তার নিজের মেয়েকেও নোটিশ করে দিয়েছে এর মধ্যে তার মেয়ের নামও রয়েছে একইভাবে বাগদাতে আমাদের মধুয়া সমাজের ভোটার যারা ব্রহ্মসূত্র কমিউনিটির ভোটার যারা তাদেরকে গড়ে নোটিশ করা হয়েছে আমরা বলেছি আমরা এই জিনিস মানি না আঠাশ তারিখে সিও ইনচার্জ যিনি ছিলেন তিনি অল পার্টি মিটিং ডেকেছিলেন আমাদের দলের পক্ষ থেকে সিনিয়র লিডার প্রবাল রাহা এবং এমএলএ পার্থ সারথী চ্যাটার্জি সেখানে অ্যাটেন্ড করেছেন অন বিহাফ অব দি স্টেট বিজেপি আমরা পরিষ্কার বলেছি ওখানে সিও ইনচার্জ যিনি ছিলেন তিনি স্বীকার করেছেন কৃষ্ণনগর টু এবং বাগদায় অতি সক্রিয়তা ভুল হয়েছে আমরা আজকের এই মিছিল থেকে যুব মোর্চার কর্মসূচি থেকে হিন্দি স্পিকিং বাঙালি ভোটারদের আশ্বস্ত করতে চাই আপনাদের একটা নাম যদি কাটে ভারতীয় জনতা পার্টি রাস্তা থেকে ভোট পর্যন্ত আইনি লড়াই এবং রাজপথের লড়াই করে একটা যদি বাঙালি হিন্দু রিফিউজি তার নাম কাটা হয় আমরা শেষ দেখে ছাড়ব তাই পায়ে পায়ে শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিতে আপনারা চলুন আমি ধন্যবাদ জানাব ইলেকশন কমিশন অব ইন্ডিয়াকে তারা মমতা ব্যানার্জির কথা শোনেননি এর আগে ছ বছর ধরে আরিজ সিও অফিস কলকাতাকে তৃণমূলের শাখা সংগঠনে পরিণত করেছিলেন ভিতরে এখনো খাঁচড়া আছে অনেক নোংরা আছে পরিষ্কার করতে হবে ছাব্বিশের আগে প্রথম লিস্টে নাম পাঠালেন মমতা ব্যানার্জি একে পারবে আহমেদ সিদ্দিকী দুয়ে সঞ্জয় বনশাল তিনে শরৎ দ্বিবেদী রিজেক্ট হল তারপরে বলল সিনিয়রদের নাম পাঠান মমতা ব্যানার্জি পাঠালেন দুটো নাম অনুপ আগরওয়াল এবং আপনারা জানেন এরা কারা এরা হলো সঞ্জয় বনশাল কোভিডের সময় মেডিকেলে চুরি করেছে রাজীব সিংহার সাথে করে আর এই দূষণ নারিয়াল তিনি টিচার রিক্রুটমেন্ট স্ট্যাম্পে ইজান প্যালেস থেকে তিনবার ঘুরে এসেছেন আমি ধন্যবাদ জানাব সবার নাম বাতিল করে একজন সিনিয়র আইএস এসিএস পদমর্যাদার যাকে কার্যত মমতা ব্যানার্জি গ্যারেজ করে রেখেছিলেন মনোজ আগরওয়ালকে সিও করেছেন তিনি কি করবেন আমি জানি না আমরা বিজেপি কোনো ফেভার চাই না আমি বলতে পারি আপনি অন্তত আরিযাত্রা ভাবেন না দু হাজার ছাব্বিশের নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইতে সিও অফিস গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ভাবে কাজ করবে আর আমরা মোদিজির ছোট চৌকিদার হিসেবে চোখ খোলা রাখব নজর রাখব এই নির্বাচন পশ্চিম বাংলার গণতন্ত্র রক্ষা করার শেষ নির্বাচন বলে আমরা মনে করি দুয়ার দায়ী হবে গণতন্ত্র আমরা রক্ষা করব ভোট লুট আমরা করতে দেব না ভূত আমরা ক্যাপচার করতে দেব না গুন্ডাগর্দি করতে দেব না পোলিং এজেন্টকে জেলে পড়তে দেব না কাউন্টিং হলে লুট করতে দেব না আপনারা আমাদের সাহায্য করুন আমরা এই লড়াইতে জিতব আমরা চলি চবুক এ আমাদের বাঁধবে রইবে যারা পিছুর টানে কাঁধবে তারা কাঁধবে আজকে বাসন্তী পুজোর শুভ শক্তি মা বাসন্তী পুজো আজকে শুভ শক্তিতে আপনাদের অভিনন্দন আর কয়েকদিন পরেই রামনবমী শক্তি দেখাবেন তো দেখাবেন তো সত্যি শান্তিপূর্ণ ভাবে দেখাবেন জয় শ্রীর গুঞ্জ উঠবে চারিদিকে গুঞ্জ উঠবে এক কোটি তো বলেছিলাম এখন বলছে দেড় কোটি কেউ বাড়িতে থাকবেন না সবাই নামবেন ধ্বজ নিয়ে নামবেন হিন্দু তাকত দেখাবে হিন্দু তাকত দেখাবে আমি বিবেকানন্দের মাটিতে তাকত দেখাবে শ্রী চৈচন্দ্র দেবের মাটিতে তাকত দেখাবে রামকৃষ্ণ দেবের মাটিতে তাকত দেখাবে অর্জনী মা শারদাননির মাটিতে দেখাবে লোকনাথ বাবা ব্রহ্মচারী তাকত দেখাবে রংকল চন্দ্রের নামে তাকত দেখাবেন তাকত দেখাবেন স্বামী প্রণবানন্দের নামে কাকত দেখাতে হবে তকস্যামা প্রসাদ কাজী ছিলেন বলে আমরা আজকে ভারতে আছি বন্দে মাতারাম বলতে পারি জয় শ্রীর বলতে পারি মাথায় টিকা লাগাতে পারি রাখতে পারিটা পড়তে পারি করতে অমাবস্যা পূর্ণিমা একাদশী পালন করতে পারে বেদ উপনীত কৃষক গীতা পড়তে পারে রামায়ণ মহাভারত পড়তে পারে এই মাটি রক্ষা করার দায়িত্ব আপনার আমার সবার সমস্ত সনাতনী রাষ্ট্রবাদী ভালো রাখতে আমরা জিনব চলুন দেখাবে শান্তিপূর্ণ ভাবে হেটে হেটে দরি না বাকি সব সময় র্যালিতে দেখা হবে আর হনুমান জয়ন্তীর দিন উত্তর কলকাতার র্যালিকে আমি থাকবো সময় আমরা র্যালীটা থাকবো সাড়ে সতর্ক হয় কথাই দেখা হবে জয় শ্রী রাম জয় শ্রী রামী